আমার সঙ্গে যদি সম্পর্ক রাখতে চাও আমাকে চিনতে চাও আর আমার ওপরে যদি রাখতে চাও তাহলে করো করি তোমরা আমাকে স্মরণ করো আমাকে ডাক তাহলে আমিও তোমাদেরকে স্মরণ করব লে এবং শুকর করা যে অবস্থায় রাখবা খবরদার আমার ওপরে কুফরি করবে না জি ভাই যারা বসে আছেন একটা কথা বলে নি এই যে চাদর ব্যাগ নিয়ে তো এদেরকে দেন আপনারা দিতে থাকেন আর আমি কথা বলতে থাকি তবেই ভালো লাগবে যার কাছে যা আছে দেন আজকে তো দেখলেন ছ ছটা ছেলে মাথায় পাগড়ি তো ফাজ করুন এখানে প্রশ্ন চলে এলো আমি আল্লাহকে ডাকবো কেন ডাকবো আমি তার গোলাম তো আল্লাহ বলছে আমিও তোকে স্মরণ করব তো আল্লাহর কি দরকার আছে সে আমাকে স্মরণ করবে আসলে আল্লাহ স্মরণ করবে অর্থাৎ আমার ডাকে সারা দেবে সারাই যদি না দিবে ডাক আল্লাহ হলো দিয়ে তাহলে মাহুদকে ডেকে লাভ কি আছে এর জন্য বলছে আমি স্মরণ করো আমাকে স্মরণ করো আমিও স্মরণ করবো অশ্বরণী তোমাকে আমি যেমন রেখেছি গোলাম রে হয় তুই মালদার না হয় বই না হয় বিশতলা না হয় গাছতলা না হয় রিক্সাওয়ালা নাই প্লেনে চলছ ল্যাংড়া বানিয়েছি খোড়া বানিয়েছি লোধা বানিয়েছি এটা আমি রব তোমাকে বানিয়েছি পৃথিবীর কেউ বানায়নি ওদেব আমার সঙ্গে তোমরা কুফরি করবে না আমি যেমন অবস্থায় তোমাদের রেখেছি ওই রকম তোমরা থাকবে ওয়াশুরুলী ওয়ালা তাফুর তোমরা সুদ্রিয়াপারা আমি আল্লাহর সঙ্গে কুফরি করিও না আমার সঙ্গে কুফরি করিও না কাকে শরণ রাখো আল্লাহ আদি আল্লাহর উপরে বিশ্বাস রাখতে হবে নাম্বার 2 কোবিল ইয়ামিল আখিরি আখিরাতের উপরে ঈমান রাখতে হবে निर् কবর বলে একটি জায়গা আছে লম্বা জায়গা সেটা পার করে কেমতের মাঠে উঠতে হবে কেমন একটা লম্বা সময়ে কথা বলা হয়েছে ওটাকে অতিক্রম করে পুরুষরাতে পার হয়ে জাহান নামকে পার করে জান্নাতে পৌঁছাতে হবে অর্থাৎ নিঃশ্বাস বন্ধ হওয়া থেকে কবর হাসর কেমন জান্নাত জাহান্নাম নাম পর্যন্ত লম্বা একটা ইমান রাখতে হবে যার আখরাতের উপরে ইমান নাই তার দিলে আল্লাহর ভয় নাই আর ওই লোকটা কোনদিন সংশোধন হতে পারে না তাই আমার আল্লাহ বলছে আখরাতের উপরে লম্বা কি নদ রয়েছে ইমান আনতে হবে বিশ্ব বলেন হারিস রে এসো তোমার ইমানের খবর দাও হাজরাতে হারিস বলছেন আমি ইমানে একসাথে একশো ইমানদার আমার ইমান কোন পরিমাণ কমে যায়নি তখন আল্লাহ নবী বলছেন হারিস তুমি নিজেকে ইমানদার বলছো কেন এত তোমার বলিষ্ঠ রয়েছে কেন ইমানের প্রতি তোমার আত্মবিশ্বাস কেন হজরতে হারিস বলছেন ইয়ার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনি যাহার নামের কথা যেমন যেমন বলেন বলেছে আমি যেন দুই যুগে জাহান্নকে দেখতে পেয়েছি আপনি জান্নাতের কথা যেমন যেমন করে বলেছেন আমি যেন জান্নাতকে ওই রকম ওই রকম দেখতে পেয়েছি ওতে হারিস রে হারিস আল্লাহ আবার আপনি জান্নাতের কথা যেমন যেমন বলেছেন আপনার জবাব আর জান্নাত আর আমার চোখ যেন এতটুকু চেঞ্জ হয়নি আপনার আল্লাহ যেমন জান্নাতের কথা বলেছে। আমি সারাদিন একদিকে জান্নাত আর জাহান্নাম এই তুমি জিনিস যেন চোখে দেখতে রয়েছে আল্লাহ নবী বললেন আরে তুমি যে ইমানের দাবি করেছ কামিল ইমানের ওপরে তুমি আছ অতএব বন্ধুরে ভালো করে শুনতে হবে আমার সারা দিলে সারা দিন পার হয়ে গেল রাত্রি দিবরাত্রি পেরিয়ে চব্বিশটা ঘন্টা হয়ে গেল একবার জাহান্ন আমার জানার সামনে এলো না আমাকে ইমান তার কি করে বলা যাবে তাহলে আল্লাহর উপরে ইমান আখরা ওপরে ইমান এরপরে বলো

তোরা ফেরিস্তার উপরে ইমান আন ফেরিস্তা তো দেখা যায় না এগুলো আমার দূর এগুলো আমার কাজে লাগে যদি তোদের ফেরিস্তার উপরে ইমান থাকে তাহলে তোরা গুন করবি না তার কারণ হচ্ছে যখনই কোন গোনাতে মন চাইবে তখন তোর দিল বলবে আল্লাহ তো মেহেরবান কিন্তু ফেরিস্তা তো মেহেরবান নয় সে আমার গোনার সাক্ষী হয়ে গেছে

এই কিতাবটা বড় সত্য এই কিতাবের মধ্যে একটা জের একটা জামা লেশমাত্র এখানে মিথ্যা নাই ভুল নাই সমস্ত ডাল্লা দেওয়া কিতাব এই কিতাবের উপরে ইমান আনতে হবে এবং এর পূর্বেও যত কিতাব আসমান থেকে এসেছে বড় বড় আলিমেরা বলেন কম বেশি একশো পঁচিশটা কিতাব আসমান থেকে এসেছে একশো পঁচিশের থেকেও বেশি হবে কিন্তু চারটা খাস কিতাব তা ওরা পেন্ডিল যাবো ওর সমস্ত কিতাবের একটাই কিতাব সব থেকে দামি হলো করো আন আল্লাহ তারপরে বলছেন আমি আসমান থেকে তোমাদের জন্য যত কিতাব পাঠিয়েছি সমস্ত কিতাবের ওপরে কিতাবের ওপরে চারটা হলো পাঁচ নম্বর নবীতে ইমান পৃথিবীতে যত নবী এসেছিলেন সমস্ত নবী সত্য তারা কেউ মৃত্যু ছিল না আর মিথ্যা বাঁধা তারা বলেনি মানুষকে ধারেদের একটু ধৈর্য ধরেন নবীদের ওপরে ইমান মুসলমানদের তো ইমান আছেই আমাদেরকে যদি কেটেও দেয় তা বলবো নবী সত্য বেসা নবী সত্য এ তো আছেই ইমান কিন্তু কাফের দেরও ইমান ছিল রসুলের জামানায় যারা বড় বড় কাফের মুনাফিক তাদের রসুলের ব্যাপারে দৃঢ় বিশ্বাস ছিল খালি হিংসাতে মেনে লাইনি জিন্দেগি বরবাদ হয়ে গেছে হিংসাতে মেনে লাইনি একটা ঘটনা শুনলে বুঝে নেবেন আল্লাহ রসুল রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন হেঁটে যাচ্ছেন আর উমাইয়া। মক্কার সব থেকে একজন কাফের নেতাদের মধ্যে একটা বলিষ্ঠ নেতার নাম হচ্ছে উমাইয়া উমাইয়া সেই খেতে উটের খাদ পানি গুলোকে রেডি করে উঠ খাওয়াচ্ছে আল্লাহ হেঁটে যাচ্ছে তো উটের পিঠে এরকম মারলো মারার পর রসুল কে বলছে ডেকে বলছে এই দাঁড়া কাফের বেমানি এই উটে চড়ে তোকে হত্যা করবো কত বড় কথা বললেন নবীকে বিশ্ব নবী উঁচু নিচু লম্বা চওড়া কোনো কথা বলেনি হালকা করে খালি আগামী তুই ঝামেলা শেষ নবীজি চলে গেলেন নিজের ঘরে উ চলে গেল নিজের ঘরে ঝগড়া কিছুই হয়নি খালি বলেছেন রসুল আগামী জিহাদে তুই মরবি ঝামেলা শেষ এরপর বাড়িতে গিয়ে উটকে খেত পানি দেয়া হলো বাড়িতে গিয়ে নিজে খেতে বসেছে তো খেতে ওকে ভালো লাগছে না মনে শান্তি নেই বিবি জিজ্ঞেস করছে শরীর খারাপ না না মাথায় ব্যথা না খায় ভালো লাগছে না না কি হলো তোমার চেহারা আর খাওয়ার ভঙ্গিতে বলছে তুমি টেনশনে আছো বিবিকে বলছি বিবি রে আব্দুল্লাহর বেটা মোহাম্মদটাকে চিনিস নিজেকে নবী বলছে বলে হ্যাঁ ও রাস্তায় যাচ্ছিল আমি খালি বললাম তোকেই উঠে চেপে হত্যা করব পালটা কি বলেছে জানিস আগামী জিহাদের তুই বলবি কাফেরের মেয়ে কাফেরা কাফেরার বিবি কাফেরা মুশরেকের বিবি মুসরেকা জবান থেকে ভাষা কি বের হতে দেখেন স্বামীকে বলছে যার মধ্যে কথা বের হয়েছে সে সত্য নবী তার জবান কোনদিন দিন মিথ্যা বলে না অতএব তোমার আর উপায় না তোমাকে মরতেই হবে তোমার আর উপায় নাই আমার মনটা খারাপ এখান থেকে কি বুঝলেন কাফের জানতো যে রসুল কোনোদিন মিথ্যা বলে না বেটা ছেলের মন পর দমলে উঠে বলছে খেয়ে খানিক্ষুন তোর তো আমি জিহাদে যাব না তো মরবো কি করে না থাকবে বাস না বাজবে বাঁশুরি আমি জিহাদে যাব না ভেজান কয়েকদিন পর ওদের ডঙ্কা বেজে উঠেছে চলো চলো জিহাদের ময়দানে চলো উমাইয়া তখন করলো কি দেখলো আমাকে ডাকবি তাই বিছানা করে লম্বা করে চাদর উড়ে নিয়ে শুয়ে গেল এদিকে আল্লাহ রসুল সৈন্য ঠিক করছেন এদিকে বেইমান্না সৈন্য ঠিক করছে অমুক এসেছে অমুক এসেছে অমুক এসে জি হ্যাঁ ও এসেছে এসেছে জি হ্যাঁ সবাই এসেছে এসেছে হয়ে গেল এমন সময় বলছে উমাইয়া কয় কাফেররা ওদের দলের তারা বলছে উমাইয়া কয় এত বড় চাঙ্গালো একজন নেতা বীর সে যদি ঘরে শুয়ে থাকে কে করবে দুজন বেঈমানকে পাঠিয়ে দিল উমাইয়াকে ডেকে নিয়ায় উমাইয়ার ঘরের দরজা গিয়ে বলছে উমাইয়া ও চাদরের ভিতর থেকে বলছে বেড়া আমি অসুস্থ জগনি বলেছে অসুস্থ এরা তিনখানা কথা বলেছে ওর ফেস্টিজে লেগে গেছে এক নম্বরে তুমি না যাও তোমার মা বাপের দেব লাত মেরে ভেঙে দিয়ে মোহাম্মদের দিন কবুল করে নাও আজকের জিহাদে যদি না যাও উমাইয়া তোমাদের বহু বেটি বলে মোহাম্মদ সাল্লামকে দিয়ে দাও তিন নম্বর শুনে নাও আজকের জিহাদে যদি না যাও তাহলে আর কাজ কর যত ধন সম্পদ আর অস্ত্র আছে সব মহাম্মাদের কাছে জমা করে দাও ইয়া বললে কথা তো শোনা যাবে না এত বড় পেস্ট কে খারাপ করা যাবে না চাদর সরিয়ে দিয়ে তালোয়ার নিয়ে বেরিয়ে গেল হাজরত বেলা দুনিয়া ছাড়িয়ে দিলেন লম্বা ঘটনা আছে তার মানে কাফের বেঙ্গানেরাও জানতো এটা সত্য নবী জীবনে মিথ্যা বলে না যা বলে তা ঘটবে অতএব বন্ধুরে আল্লাহর ওপরে ইমান আখেরাতের ওপরে ইমান ফেরিস্তার ওপরে ইমান কিতাবের ওপরে নবীদের উপরে ইমান

আল্লাহ আমলের ময়দানের কথা বলতে গিয়ে প্রথমেই বলছে তোমরা মাল দান করো মালকে মাইনাস করো মাল আল্লাহ রাস্তায় দিতে থাকো ছ জায়গায় দেওয়ার কথা বলেছে আলা হুববিহি দাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনা ওয়াবনাস সাবিলি ওয়াস সাবিলিন ওয়া ফিরলিকা ছটা জায়গায় তোমরা মাল দান করো মাল দিতে থাকো কিন্তু আজকে আমরা মাল আজকে ধরে রেখেছি আল্লাহ নবী বলছেন খাসলা তমিন উন্মতি মালি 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 মালিক আমার উন্নতের অভ্যাস হচ্ছে মাল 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 বিশ্বনবী বলছেন মালের ভিতরে তোমার মাল হচ্ছে তিনটি যেটা তুমি খেয়েছ সেটা তোমার মাল তার রিজাল পায়খানা যেটা তুমি পড়ছ এটা তোমার মাল তার রিজাল হচ্ছে আর যেটা তুমি টেবিলে নামাবে মাদ্রাসায় দিবে মসজিদে দেবে এটা হচ্ছে তোমার নিজের মাল কালকে যখন তুমি মরে যাবে তোমার জমি ভাগ হবে বাগান ভাগ হবে ভিটা ভাগ হবে তোমার পুকুর ভাগ হবে টাকা পয়সা সোনা দানা যা আছে অট্টালিকা সমস্ত ভাগ হবে ওয়ারিসরা ভাগ করে নেবে কিন্তু তোমার দানে টাকার কোনো ভাগ হবে না তুমি যদি বলো যে আমি পাঁচ কোটি টাকা দান করে গেলাম পাঁচটা ব্যাটার এক কোটি করে ভাগ নেবে

যখন মানুষ মরে যায় তার সাথে তিনটে জিনিস যায় তার সাথে আহাল যায় মাল যায় এবং তার আমল যায় কবরে যখন মাটিটা হয়ে যায় দুইটি জিনিস রাস্তা থেকে ফিরে চলে আসে তার আহাল ফিরে আসে এবং মাল ফিরে আসে আসে যেটা আমলের খাতাতে জমা করেছে ওটাই তার সঙ্গে ঢুকে যায় তাহলে আপনার পাঁচ কোটি টাকা আছে আপনি পঞ্চাশ লক্ষ টাকা আমলের খাতাতে ভরেছেন ওর পাঁচ কোটির মধ্যে সাড়ে চার কোটি টাকা আপনার রিটার্ন হয়ে গেল দেয়া আপনার থেকে গেল ও আর ইসলাম ভাগ করে নিল কিন্তু যেটা আপনি পঞ্চাশ লক্ষ টাকা মসজিদে মাদ্রাসাই সেই দিয়ে দিলেন এটাই আপনার আমার আমল নামায় চলে গেল বিষ্ণবী বলছেন

যার মাল বেশি তার দাম বেশি জি না যার ইমান বেশি তার দাম বেশি যার ইমান বেশি ছ বছর মাদ্রাসায় কাজ করেছি ভাই বাড়ির দরজায় দরজায় কালেকশন করেছি মসজিদের ইমামতি করেছি ছ থেকে সাত বছর তখন ইমামতির জ্বালাও জানি আর এই মাদ্রাসায় মুদারিসিও করেছি ছ সাত বছর তো কালেকশন করেছি তো আমার বর্তমানে একটা গ্রামে কালেকশন করতে যেতাম তো এক ভিকারি ভিকারি সে কদিন আগে এই বিহারে বিহারে চুচা একটা গা আছে চুঁচা গাটা নাম চুঁচা এই ডালকোলার পাশে ঠিক এরকম আমি বায়ন করছি আর মালের ওপরে বায়ন করছি মাল কোনটা আসল মাল কোনটা তো একটা লোক ও দাঁড়িয়ে হাঁটছে না এই পাটা আগে দিচ্ছে তারপরে এই পাটাকে হাতে করে সরাচ্ছে তারপর পাছাটা ঘেঁচটাইছে আর এই হাতটা ঠেলছে এই হাতটা ঠেলছে ও পাছা ঘেঁচতে ঠিক আমার সামনে গেট মেন গেট ছোট প্রোগ্রাম চলছে ওই গেটেও আসছে তো ওই গেটে মানে আপনাদের ওই আড়ালটা যেখানে দিয়েছেন ওই কিন্তু এরকম ঘুরি আমার সামনে এলো তোর আসতে সময় লেগে গেলো আট ন মিনিট আমি খেয়াল করছি বায়ন করছি আর আর একটা থালাতে খালি খুচরা পড়ে আছে খুচরা মানে ভিক্ষা করেছে আর কি গেটেই বসেছিল এমনি এমনি করে ভিক্ষা আর আমি শেষ বক্তা ও ভিক্ষা করেছে খুচরা খা আছে তো ওই থালা নিয়ে সামনে দিয়ে আসছে তা আমি মনে মনে করছি যে ভিক্ষা চাও ফের এইখানে ওইদিকে চাইছে চাইছে এমনিতে তো চাওয়ালা ভিতরে বাদামওয়ালা আমি দেখতে পারি না এখানে তিনখানা চাওয়ালা ঢুকেছে ওরা মনে মনে করছে মূল বিশাল মনে চোখে পর্দা পড়ে গিয়েছে কিন্তু আমি কিছু বলছি না কেন বলছি না যে বেয়াদবদের কোনো ওষুধ নেই যে এত বড় মেলা করে দিয়ে এইখানে চাওয়ালা চা বিক্রি করছে তা এই চাওলাদের কোনো ওষুধ নেই তো এখন ও এখানে আসলো যেই কাছে এলো সমস্ত লোক দেখছে অবাক হয়ে ভাবছে নুর মাহমুদের কাছে পয়সা নিবে নাকি থালাটা আমার দিকে কাঁপছে হাতটা তুলতে পারছে না তোলার পর কাছে একজন কমিটির লোক এলো ওকে বলছে ভাই কি ব্যাপার হাতটা তুলে নিয়ে থালাটা ওর হাতে ধরিয়ে দে বলছে সন্ধ্যা থেকে ভিক্ষা করছিলাম আজকে এখন প্রোগ্রাম শেষ হতে চলেছে মসজিদের কালেকশান চলছে আজকে সারা রাতের ইনকামটা আমি আমার মায়ের জন্য দান করে দিলাম এতটা খুচরা পয়সা সমস্ত কমিটি কেঁদে ফেললে চোখের পানিতে লাখ লাখ হাজার হাজার দেনাওয়ালা আছে তো দেয় কে সেম ঘটনা ঘটিয়ে চলেন ভিকারি ওই রাস্তার ধারে ভিক্ষা করে মনিরামপুরের জালসাতে তো মাল দেনেওয়ালা আছে আল্লাহ তর একবার তালা বলছেন ও আতাল মালা তুই তুই পঞ্চাশ হাজার টাকা তোর বিয়াইকে দিয়েছিস পঞ্চাশ হাজার টাকা তোর ভাইকে দিয়েছিস পঞ্চাশ হাজার টাকা তুই তোর ব্যাটার কাছে রেখেছিস পঞ্চাশ হাজার টাকা তুই তোর বন্ধুর কাছে রেখেছিস চট করে পেয়ে যাবি এখনই পাবি এর কোনো গ্যারেন্টি নাই টাকা রাখবি তো আমার কাছে রাখ আমি এমন একটা জন তোকে আমি তো বরকত দিবই দিব আখেরাতে কেয়ামতের মাঠে চিৎকার মেরে বলবি আমার রব টাকাটা বিল কিছু কিছু জিনিস দেখে আমি অবাক হয় কারণ আমিও তো মানুষের ভিতরে কদিন আগে একটা জালসা করলাম বহরম বেলডাঙ্গা বহরমপুর পাড়ায় বেলডাঙ্গার কাছে ওই জায়গাটার নাম ভাবতা তো শিশু মাদ্রাসা কেউ থাকে না যাওয়া আসা করে পরে বারোশো ছাত্র ছাত্রী আপনাদের এখানে কমিটিকে দেখে অবাক লাগে একদিকে তো শিশু ভিত্তিক মাদ্রাসা চালাচ্ছে আবার হিপচু করিয়ে ছটা ষাটটাকে মাথায় পাগড়ি বেড়ে দিয়েছে তাহলে কি এরা বসে আছে এরা বসে আছে কোরআনে ছোটখাটো খিদমত করছে একদিকে ছোট শিশু ছোট শিশুর হৃদয়ে কোরআন ভরা কত যে বড় উন্নত মানে কাজ অন্তত ভারতের বুকে ভারতের বুকে কি বলছে জনগণ কত বড় শীত জি রবীন্দ্রনাথ একটা বাজে লোক ছিল তাছাড়া এই কথা কেন বলবে আমার মন যা চায় তুমি তাই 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 হে মানুষকে ক্ষুধা বলেছিল জনগণমনের অধিনায়ক হচ্ছে কে ভারত ভাগ্য বিধাতা ভারত ভাগ্য বিধাতা না আল্লাহ ভাগ্য বিধাতা শিশু মাদ্রাসায় ছেলে দিবেন ইনশা আল্লাহ সুরা ফাতেহা শিখবে কোনো সিরক শিখবে না এটা যে কত বড় চলে এসো সুজা আমাকেই দাও চাটা এসো এসো শোনা মানে এইখানে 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 ও চাওয়ালা এখানে একদম স্টেজে তো শিশুর পেছনে মেহনত একটা বড় ধরনের মেহেনত বুঝে আসছে দেখেন মৌলানা এসে গেছে তো আমি আপনাদের কাছে এবার গুনিয়ে দিচ্ছি নইলে আমিও মুনাফেক হয়ে যাব এটা বলছি আর একটা পঁয়ত্রিশ হাজার না কত বললেন বত্রিশ হাজার ওটা কে তো প্রেসিডেন্ট বাংলাদেশ এ এর সাদ কোথাগাত হ্যাঁ দুর্গাপুরে ওকে তো বাম বন কো কোনটা এর সাথে কোনটা তো বত্রিশ হাজার কোনো কালেকশন হলো কি করে হয়েছিল এরা তো কমিটি লোক আমাকেই চোর বলবে রাউন্ড ফিগার হতে হবে দশ হাজার দাও হাঁ আমাকে চোর সঙ্গে জোড়া করেন এর সঙ্গে ওর পাশের নামটা ওটা জোড়া হোক এই মাদ্রাসায় যে টাকা দিবে অরিজিনাল জায়গায় দেবে অরিজিনাল জায়গায় দেবে শিশুর ভিতরে আল্লাহ ভরা মানে কিছু করতে হবে না আপনাদেরকে কমিটিকে খালি শিশুর ভিতরে আল্লাহটা ভরে দেন বাস হয়ে যাবে আজকে অবস্থা কী ভারতবর্ষের লোক কেমন আছে বলে আলহামদুলিল্লাহ ভালো আছি যে রাম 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 রামকে চিনেন যে দশরথের বেটা সীতার স্বামী রাম সারা দুনিয়া পাঁচশো বছর ধরে ঘুরলো কেউ জায়গা দেয়নি দেশে মুসলমানদের মসজিদে ঢুকলো এতক্ষণ যানটা শান্তি হলো যেখানে গেছে লাত খেয়েছে যেখানে গেছে শ্রীলঙ্কা চলে শেষকালে এসে মসজিদে এসে ওর যানটা ঠান্ডা হলো এবার দুদিন পর শুনবেন মোদী ঢুকেছে অমিত শাহ ঢুকেছে আরে হিন্দু পাঠক যদি মসজিদ ঢুকে যায় তো কাজও হয়ে যাবে ঢুকতে যখন শুরু হয়েছে সব ঢুকবে ইনশাল্লাহ ওদের আল্লাহ যখন ঢুকেছে জি তা আমি যে কথা আপনাদের সামনে বলছি কথাটা খেয়াল রাখেন দশটা গুনিয়ে দিন মাল দান করবে ও আকা মাসা নামাজ পড়বে নামাজ পড়তে হবে ও আতা জাকাতা জাকা হাত দিতে হবে

আখেরাতের উপরে ইমান ফেরিস্তার উপরে ইমান কিতাবের উপরে ইমান নবীদের উপরে ইমান মাল করতে হবে নামাজ করতে হবে জাকাত দিতে হবে এবং কি করতে হবে ওয়াদা পূরণ করতে হবে মুদ্রাকে কোনো দিন মুনাফি করতে পারে না আর একদম দশ নম্বরে বিপদ আপদে জিহাদের ময়দানে দোজ যোগ ধারণ করতে হবে এই 10টা গুণ যার আছে আল্লাহ বলেন উলাইকা ল্লাযিনা সাদাকু এরাই হলো প্রকৃত সত্য ও উলাইকা হুল মুত্তাকুন এরাই হচ্ছে মুত্তাকিন আজকের bayan পুরোটাই আপনাদেরকে বলে দিলাম মুত্তাকি ডেফিনিশন বলে দিলাম কারা মুত্তাকি জি

দেখেন একটা কথা বলি আপনার কতটা দিলে আল্লাহ রাজি হবে সেটা আপনিই জানেন তো আর একটা বক্তা রয়েছে বাকিটা পূরণ করে দেবেন ওনার হাতে দিয়ে নাকি বলেন হ্যাঁ সবাইকে খানিক করে দিতে হবে ওনারও সম্মান রাখতে হবে বাইরের মেহমান নতুন মেহমান এলাকায় বিধায়ী ওনার সম্মান রাখতে হবে আর মাত্র পাঁচটা মিনিট আমি পুরো টাইমে ছেড়ে দেবেন ইনশাল্লাহ যেটা টাইম দিয়েছেন আর কেউ আছেন আল্লাহর গোলাম দশ হাজার বিশ হাজার দেনেওয়ালা দশ বিশ হাজার দেনেওয়ালা আল্লাহর গোলাম কেউ আছেন জি দশ বিশ হাজার আল্লাহর গোলাম কেউ আছেন এতগুলির ভিতরে একজনও ও নেই দশ হাজার বিশ হাজার দেনেওয়ালা আল্লাহর গোলাম রসুলের রহমান জি জি আল্লাহর গোলাম কত এখানে দান বলে বুঝতে পারছি হয় পাঁচ হবে না হয় এক হাজার আছে টাকা যা আছে সব দিয়ে দেন গুনে লিখ ওইদিকে লুকি লুকি গুনছে পাঁচ হাজার কি নাম ভাই আমিন শেখ